বিকেএসপিতে ঢুকে একটু সামনে এগুলেই দূর থেকে দেখে কি মনে হচ্ছে, বড় একটা ব্যাট সাজানো। আপনি জানেন কি এই ব্যাটটাই দুনিয়ার সবচাইতে বড় ক্রিকেট ব্যাট? বিশ্বাস হয় হোক বা না হোক, সত্য এটাই। যদিও অফিসিয়ালি এই ব্যাট এখনো সেই ক্রেডিটটা পায়নি। ব্যাটটির দৈর্ঘ্য ৭১ ফুট আর প্রস্থ ৮ ফুট। ব্যাটটির মূল বডি ৪৬ ফুট আর গ্রিপের অংশ ২৫ ফুট। টেপার আকৃতির পুরুত্ব ২২ ইঞ্চি, হাতলের ডায়া ৩০ ইঞ্চি। ২০০৫ সালে নাসির এবং তার টিম ব্যাটটি তৈরি করে। সেই সময় ব্যাটটি অবমুক্ত করা হয় কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন সাবেক অধিনায়ক আকরাম খান, ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট সহ আরও নামই অনেক নাম। এই তথ্য দেখে আপনি ইন্টারনেটে সার্চ করলে আবার চমকে উঠতে পারেন। সেখানে আপনাকে দেখাবে পৃথিবীর সবচাইতে বড় ব্যাট রাখা আছে হায়দ্রাবাদে, যার দৈর্ঘ্য ৫৬ ফিটের সামান্য বেশি। গিনেস রেকর্ড গড়েও বসে আছে ভারতের সেই ব্যাট। আর রেকর্ড গড়া ব্যাটের চাইতে ১৫ ফিট লম্বা ব্যাট বাংলাদেশে পড়ে থাকলেও প্রায় সবারই সেটা অজানা। এখন যে ব্যাটের অবস্থান বিকেএসপি। ব্যাটটা এখন বিকেএসপি থেকে উঠে আসা ক্রিকেটারদের ছবি আছে, আছে সিগনেচারও। তবে যে জন্য ব্যাটটার পরিচিতি পাওয়ার কথা সেটা হয়ে ওঠেনি। দুনিয়ার সবচাইতে বড় ব্যাট হওয়ার পরেও এখনও প্রাপ্য স্বীকৃতি মেলেনি। হয়তো অনেকে এবারই প্রথম শুনছেন, অজানা থাকারই কথা। প্রয়োজনীয় উদ্যোগ নিলে গিনেস বুকে নাম উঠলে সেখানে নামটা তো থাকবে বাংলাদেশেরও। দুনিয়ার সবচাইতে বড় ব্যাট হায়দ্রাবাদে, এমনটা তো বলবে না মানুষ, বলবে বাংলাদেশে। মানুষ প্রত্যয়, BDCricTime.